হ্যালো, আজকে আমি আপনাদের একটা ছোট্ট পরীর জামা তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনারা এই হ্যাকটা ইউজ করতে পারেন ছোট কিছুতে এমব্রয়ডারি করার জন্য। তো আমি প্রথম জামায় ফুল করা শুরু করলাম। আমি এখানে খুবই সিম্পলভাবে ফুলগুলো করেছি, যেহেতু ছোট মানুষের জামা, সো এখানে আমি হালকা পাতলা ফুল করার চেষ্টা করেছি। খুবই সহজে আপনারা আপনাদের ছোট্ট পরীর জন্য জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এই তো কথা বলতে বলতে আমার ফুল করা হয়ে গেছে। এখন আমি সেকেন্ড জামাটা শুরু করব। এখানেও আমি খুবই সিম্পল ফুল করার চেষ্টা করেছি, শুধু উপরের দিকে। আমি এভাবে কয়েকটা ফুল করে নিব। আমি পাতাগুলো ফুলের পাপড়ির মতো একটা একটা করে করে নিয়েছি অফ ক্যামেরায়। থার্ড জামাটা আমি আরও সিম্পলভাবে করে নিয়েছি। খুবই সিম্পল সিম্পল ফুল আমি এই জামাগুলোতে করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। এটা হলো ফোর্থ জামা। এই জামাটাতেও আমি হালকা ফুল করে নিয়েছি পুরোটা জুড়ে। আমি আস্তে আস্তে একটু একটু করে ফুলগুলো করে নিয়েছি। এটা খুবই সহজ এই ফুলটা বানানো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি ভবিষ্যতে আরও এমন কাজ করতে চাই, যদি আপনারা সাপোর্ট করেন আমাকে।
এই তো আমার সবগুলো জামা হয়ে গিয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনটা বেশি ভালো হয়েছে সেটাও জানাবেন। ধন্যবাদ।